তো গাইস দেখো আমরা এখন রাজ আর আমি মিলে পোস্টারগুলো লাগাচ্ছি, মানে তারকাটা লাগাচ্ছি। কারণ হলো বেশিরভাগগুলো মানে মিস্ত্রি দিয়ে করেছি, তো দুটো বাকি ছিল, ওই দুটো আমরা করে নিচ্ছি। করার পরে আমি রেডি হয়ে চলে যাব মেয়ের সঙ্গে পোস্টার লাগাতে। তো দেখো তোমরা।
Guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো আজকে যাচ্ছি হলো আমার মেয়ের হলো ডান্স ক্লাস খুলবে, তো পোস্টার লাগানোর জন্য। তো প্রিয়সী রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। এদিকে যাবে রাজ, তো আমরা টোটোতে করে যাবো। ততক্ষণ দেখতে থাকো ব্লগটা।
তো দেখো এখন টোটোওয়ালা এসে পড়েছে, টোটোওয়ালা এসে পড়েছে। তো এখন টোটোওয়ালা আবার আমাদের পোস্টারগুলো নিয়ে যাচ্ছে, টোটোতে করে আমরা যাব। টোটোতে তুলছে পোস্টার। তো গাইস দেখো আমরা বেরিয়ে পড়লাম, আমরা যাচ্ছি পোস্টার লাগাতে। আর দেখো এদিকে প্রেয়সীকে আর কি মই ধরার দায়িত্ব দেওয়া হয়ে গেছে খুব। তো গাইস দেখো এখানে পোস্টার লাগানো চালু হয়ে গেছে। রাজ আর হলো আমাদের যে টোটোওয়ালা আছে ও আমাদের বাড়ির সামনে। তো গাইস দেখো আমরা পোস্টার টোস্টার লাগিয়ে এখন বাড়ি যাচ্ছি, কারণ আর ভালো লাগছে না। অনেক রৌদ্র উঠেছিল, এই রৌদ্রর মধ্যেও আমরা বার হয়েছি। অনেক পোস্টার লাগালাম, কারণ অতগুলো দেখানো সম্ভব না, আর গরমে ইচ্ছা করছিল না অতটা ক্যামেরা করা, যতটুকু পারছি অতটুকু করে নিয়েছি। তো যাচ্ছি আমরা বাড়িতে।
গাইস এখন আমরা বাড়ি আসলাম, অনেক পরিশ্রম লাগছে। আজকে আমার মানে একাদশী পড়েছি কালকে, তো কালকে আজকে আবার দ্বাদশী, তো শরীরটা বেশি ভালো না, তবু গেছিলাম। আর কি বলি, বাড়িতে এসে অনেক শান্তি লাগছে, মনে হয় যে কতদিন থেকে বাড়িতে নাই, দুপুরবেলা বার হওয়া না। তো এই বলে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।